চন্দন নিয়ে আরেকটি নতুন পর্বে আপনাদের স্বাগত, লাল চন্দন গাছ নিয়ে। এখন লাল চন্দন গাছ অনেকেই বলছেন যে অনেক যত্ন, কিভাবে হবে, হবে কি হবে না। তো এটা একটা লাল চন্দনের বেশ বড় গাছ, অনেকটা বড়, বুঝতেই পারছেন আমার হাত প্রায় পৌঁছাচ্ছে না, কিন্তু বয়স এমন কিছু বেশি না, কম বয়স। লাল চন্দনের গাছ, পাতাটা দেখে নেন ভালো করে, কত সুন্দর গ্রোথ আছে দেখুন, কত সুন্দর গ্রোথ, সাংঘাতিক বাড়ছে। হ্যাঁ, একটা অবলম্বন দিতে হয় কিছুদিন, কারণ গাছটা আমি দেখেছি শুরুর দিকটা একটু নমনীয় ভাব থাকে, ফ্লেক্সিবল হয়, সেই জন্য একটা অবলম্বন দিলে কিন্তু তাড়াতাড়ি বাড়বে, না হলে পাশে আপনার এই গাছটা পাশে চলে যাবে। যত অবলম্বন দেবেন, পাঁচ ছয় ফুট পর্যন্ত অবলম্বন দিলে কিন্তু গাছটা সোজা উঠে যাবে, খুব সমস্যা হবে না। আর যত্নের কথা বলছেন, যত্ন কিন্তু অতিরিক্ত লাগে না। আপনারা দেখুন গাছটা কেমনভাবে হয়ে আছে, নিচে ঘাস টাস আগাছা। লাল চন্দনের জন্য কিন্তু কোনো সহকারী গাছ বা হোস্ট প্লান্ট লাগে না। এই যে গাছগুলো দেখছেন, এগুলো কিন্তু এর কোনো প্রয়োজন নেই, চাইলেই পরিষ্কার করে দেওয়া যায়। এই দেখুন গোড়া দেখুন, বিশেষ যত্ন নেই, কোনো সার খাবার বিশেষ দেওয়াও হয়নি, দিতে হয় না। আপনারা চাইলে শুরুর দিকে অল্প দিতে পারেন, যদি গাছের গ্রোথ কমে যায় মনে হয় তখন দেবেন, জিজ্ঞাসা করে দেবেন, আমি বলে দেবো কোন টাইমে কি দিতে হয়। সঙ্গে থাকবেন আমার, আমি ক্রমাগত আপডেট দেব। খুব যত্নের প্রয়োজন হয় না, কোনো পোকা বিশেষ লাগে না। আর যেটুকু রোগ আছে, রোগের উপদ্রব আছে, আমি আপনাকে আপনাদেরকে বলে দেব, সেটা নিয়েই আপনারা গাছে ব্যবহার করে সেইটুকু গাছকে সুস্থ রাখতে পারবেন। কোনো নতুন প্রশ্ন আপনাদের মনে এলে অবশ্যই লিখে হোয়াটসঅ্যাপে লিখে পাঠাবেন, আমি উত্তর দেব। একেবারে অযত্নের গাছ যে কোনো জায়গাতেই হয়, যে কোনো জায়গাতে। আমি দেখাবো কত খারাপ জায়গাতেও আমি চাষ করেছি চন্দন, মানে যেখানে অন্য কোনো গাছ হয় না সেখানেই লাল চন্দন হয়। এই আরেকটা গাছের কাছে আমি আসছি, দেখুন স্ট্যাম্প ভালোই মোটা হয়েছে, কিন্তু গোড়ার জায়গাটা বুঝতে পারছেন কতটা ঘাস জঙ্গল, অনেক দিন কোনো খাবার দেওয়া হয়নি, কিচ্ছু দেওয়া হয়নি। কাঠের গাছের ওই রকম কিছু লাগেও না যে অতিরিক্ত খাবার দিতে হবে, অনেক যত্ন করতে হবে। জঙ্গলে এদের কে যত্ন করে? কেউই করে না। অথচ দেখুন গ্রোথ দেখুন, পাতা দেখুন, কালার দেখুন, পাতার কালার দেখুন, দেখুন কত মোটা, নতুন পাতা আসছে, ডাল।
কত সুন্দর গ্রোথে আছে দেখুন, কিচ্ছু লাগে না, শুধু সঠিক গাছ হতে হবে। গাছ যদি সঠিক না হয়, সঠিক বীজের সঠিক জাতের যদি না হয়, শুরুতেই তাহলে আপনার স্বপ্ন শেষ। ওটা আপনি লালন পালন করবেন কুড়ি বছর পরে দেখবেন কোয়ালিটি আসছে না। তো এটা যেমন তিরুপতি বালাজির গাছ ছিল, বুঝতে পারছেন কেমন কোয়ালিটি গাছের, স্ট্যাম্প কত মজবুত, পাতা কত সুন্দর। মায়ের উপর অনেকটাই নির্ভর করে সন্তান কেমন হবে। তো বীজ, যে গাছের বীজ নিয়ে আপনারা করছেন চন্দন গাছ, সম্পূর্ণটা নির্ভর করবে কি কোয়ালিটির হবে। চন্দনের কোয়ালিটি কিন্তু অনেক রকমের হয়ে যেতে পারে বীজ ভেদে। এই বিষয়টা কিন্তু খুব গুরুত্ব দেবেন। চন্দন গাছ হলেই কিন্তু দারুণ কোয়ালিটি হবে না, যদি ভালো বীজের ভালো কোয়ালিটির মাতৃগাছের বীজের চারা হয় বা গাছ হয়, তাহলে কিন্তু বিক্রির সময় দারুণ দাম পাবেন, সুন্দর কালার হবে। এই কারণে আমি আগেও বলেছি, দ্রুততার জন্য তাড়াহুড়ো করে যেখান সেখান থেকে গাছ নেবেন না, তাহলে কিন্তু শুরুতেই ঠকে যাবেন। অনেকে যেমন অনলাইনে কেনেন, মনে করলেন আমি তো গাছ কিনলাম চন্দন একটা, ও হয়ে গেল, কোনো সমস্যা নেই। কিন্তু সমস্যাটা এখন হবে না, সমস্যাটা হবে পরে। হয়তো দূরত্বের জন্য মনে করছেন বাড়িতে বসে কোথাও থেকে একটা কিনে নেব। তো যে কোনো জায়গা থেকে আপনারা যদি গাছ কেনেন, সমস্যাটা আপনারা পরে অনুভব করবেন। আপনার হয়তো অনেক কিছু অনেক ক্ষতি হবে না, অল্প টাকার গাছ তো কোনো সমস্যা হবে না, কিন্তু যে সময়টা, যে স্বপ্নটা আপনি নষ্ট করলেন, সেটা একটু ধৈর্য রাখলে বা সরাসরি দেখে বুঝে জেনে কোন জায়গা থেকে কেনা উচিত কিনলে এই সমস্যাটি হতো না। এটা অবশ্যই দেখবেন, কারণ যে বীজের গাছ করতে হয় সেই গাছ পরীক্ষিত হতে হয়। আগে সেই কাঠের পরীক্ষা করা হয় যে এই গাছটার কোয়ালিটি কেমন। পরীক্ষা হওয়ার পরে সেই গাছের বীজ সংগ্রহ করে সেখান থেকেই কিন্তু চারা উৎপাদন করা হয়। তারপরে কিন্তু কাঠের কোয়ালিটি খুব ভালো পাওয়া যায়, নাহলে কোয়ালিটি হবে অতটা বেটার পাবেন না। তো আপনারা অনেকে যারা দূরে আছেন, এখানে আসার কথা ভাবছেন বা আসবেন না ভাবছেন, দূরত্ব, অনলাইন, একটা দিন কষ্ট করুন, নষ্ট করুন, দেখবেন জীবন অনেক কিছু পাবেন। একটা দিন নিজে দেখে বুঝে জেনে নিয়ে যাবেন, এই একটা দিন নষ্ট বা কষ্ট করলে আপনার বৃথা যাবে না, একদমই বৃথা যাবে না। অনেক কিছু শিখিয়ে দেখে জেনে নিয়ে যেতে পারবেন। অবশ্যই আসার চেষ্টা করবেন, তাড়াহুড়ো করবেন না, জেনে বুঝে কিনবেন, না হলে পুরো স্বপ্নটাই বৃথা হবে এবং সময় যে নষ্ট হবে সেই সময় কিন্তু আর ফিরে পাবেন না। ধন্যবাদ আপনাদের এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য। আপনারা সমস্ত ভিডিওগুলো দেখবেন, পর্বভিত্তিক দেখবেন, সাবস্ক্রাইব করে রাখবেন চ্যানেলটি পরবর্তী ভিডিও দ্রুত পাওয়ার জন্য। আবার সামনের ভিডিওতে আমি খুব দ্রুত নিয়ে আসছি, আপনারা অবশ্যই সঙ্গে থাকুন।